নমস্কার সকলকে, কেমন আছো? আশা করি ভালো আছো। শিহরণের সাতাশ নম্বর এপিসোডে সকলকে স্বাগতম এবং আমি কার্তিক আছি তোমাদের সঙ্গে। আজকে আমার সঙ্গে রয়েছে একটি ভয়ঙ্কর ঘটনা যা আপনারা ভয় পেতে বাধ্য হবেন। আর এরকম আরও ইউনিক ঘটনা যদি তোমরা চাও, যে ঘটনাগুলো আতঙ্কে ভরা ও আরও ভয়ানক গল্প, তাহলে সঙ্গে থেকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে শিহরণের মেম্বার হয়ে যাও। তাহলে ফিরে আসি মেন ঘটনায়। আতঙ্কের শেষ ঠিকানা মানেই শিহরণ উইথ কার্তিক। রাত তখন প্রায় বারোটা। আমি পড়তে পড়তে বইয়ের ওপর মাথা রেখে ঘুমিয়ে পড়েছিলাম। কোনো কিছু শব্দে ঘুমটা হঠাৎ ভেঙে গেল। আসল শব্দটা আমি শুনতে পাইনি, তবে তার প্রতিধ্বনি শুনেছি। খুবই বিকট কোনো চিৎকারের শব্দ ছিল। আমি নড়ে চড়ে বসলাম। পাশেই পোষা বিড়ালটা ঘুমাচ্ছিল, তাকেও এখন দেখছি না। টেবিলের পাশের জানালা দিয়ে বাইরের কালো অন্ধকারের দিকে তাকাতে যেন গা ছমছম করে উঠল। তাড়াতাড়ি সেটা বন্ধ করে দিলাম। মনে হচ্ছে যেন কিছুক্ষণ আগেই ঘরের মধ্যে কিছু একটা ঘটে গেছে, ভয়ঙ্কর কোনো ঘটনা। পড়বো না ঘুমাবো বুঝতে পারছি না, আর যেন জেগে থাকতেও সাহস হচ্ছে না। কিন্তু সাহস হচ্ছে না একা একা নিচের তলায় যেতে। একবার ভাবলাম পাশের ঘর থেকে বাবাকে ডাকবো, তারপর ভাবলাম না থাক, কি ভাববে বাবা, আমি এত বড় ছেলে, একটা কলেজের ছাত্র, রাতে একা একা টয়লেট যেতে ভয় পাচ্ছি, ছি। সিঁড়ির আলোটা জ্বেলে দিয়ে নেমে পড়লাম নিচে। অন্ধকারের দিকে তাকাতেই ভয় লাগছে। মনে হচ্ছে চারিদিক থেকে একটা নিস্তব্ধতার আবরণ চেপে ধরছে আমাকে। কেন জানি বারবার মনে হচ্ছে এক্ষুনি যদি আমার সাথে কিছু হয়ে যায়। বাবা তো ঘুমাচ্ছে, বাবা কি জানতে পারবে নিচের তলায় কি হয়েছে? সিঁড়ির আলোটা যেন খুব কষ্ট করে গাঢ় অন্ধকারটাকে ঠেলে দূরে সরিয়ে রেখেছে। এদিকে বাথরুমে ঢুকেই সুইচ দিলাম, কিন্তু আলো জ্বলছে না। সাথে গায়ের লোম সোজা হয়ে গেল। মরিয়া হয়ে বারবার সুইচটা দিচ্ছি, কিন্তু আলো জ্বলছে না। তারপর যেই বেসিনের দিকে চোখ গেল, সাথে সাথে যেন একটা শীতল স্রোত বয়ে গেল মাথা থেকে পা পর্যন্ত। অন্ধকারের মধ্যে দুটো গোল গোল কি যেন জ্বলছে, খুব হিংস্র দুটো চোখ। সাথে সাথে গলা ফাটিয়ে চেঁচিয়ে উঠলাম, ও বাবা গো!
আবার সাথে সাথে সামনে কি যেন হুড়মুড় করে পালালো। আমি অর্ধশ্বাসে দৌড় দিলাম। দৌড়ে সিঁড়ির কাছে এসেই কিছুতে পা লেগে হোঁচট খেয়ে পড়লাম। সিঁড়ির ধাপের একটা কোনায় নাকটা লাগলো খুব জোরে, আর সাথে সাথে চোখের সামনে সবকিছু অন্ধকার হয়ে গেল। যখন জ্ঞান ফিরল তখন দেখলাম আমি মেঝেতেই শুয়ে আছি। বাবা আমার মাথার কাছে বসে আছে। নাকটা খুব যন্ত্রণা করছে আর মাথাটাও। বাবা আমার মাথায় জল দিয়েছে, সেই জলে ভিজে চপচপ করছে আর ঠান্ডায় কাঁপছে। ওঠার চেষ্টা করতে বুঝলাম কোনোইতেও লেগেছে, হাতে শক্তি পাচ্ছি না। বাবা কোনো রকমে ধরে তুলল। পরে শোয়ার ঘরে এসে বাবা যা বলল সেটা এই রকম। আমার চিৎকার শুনে বাবার ঘুম ভেঙে যায়। তারপর আমার ঘরে গিয়ে আমাকে দেখতে পায়নি। তারপর নিচে গিয়ে দেখে আমি পড়ে আছি সিঁড়ির কাছে। বুঝতে পারলো ভয় পেয়ে দৌড়ে গিয়ে মাথা ঘুরে পড়ে গেছি। বাথরুমে জল আনতে গিয়ে দেখে আমাদের বাড়ির বিড়ালটার দু টুকরো শরীর পড়ে আছে বেসিনের ওপর। তীক্ষ্ণ নখের আঁচড়ে ভিন্ন ভিন্ন দেহটার থেকে মাথাটা ছিঁড়ে ফেলা হয়েছে। পুরো বেসিনটা রক্তে লাল হয়ে আছে, সাবানের কেসটা নিচে পড়ে আছে। বাথরুম থেকে ফোঁটা ফোঁটা রক্তের দাগ চলে গেছে বাড়ির পিছনের দরজা পর্যন্ত। পরদিন ঘুম থেকে উঠে দেখলাম অনেক বেলা হয়ে গেছে। বাবা অফিস যাওয়ার জন্য তৈরি হচ্ছে। গত রাতের ঘটনার কথা ভাবতেই আমার সারা গায়ে কাঁটা দিচ্ছে। সে বিষয়ে বাবার সাথে আর কোনো আলোচনা হলো না। বাথরুমে যেতে ভয় করছিল, কিন্তু গিয়ে কোনো চিহ্ন দেখতে পেলাম না। বাবা সব ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আলোটা জ্বেলে দেখলাম সব ঠিকই আছে। তবে কাল রাতে আলোটা কেন জ্বলছিল না, কি যে হচ্ছে আর কেন যে হচ্ছে বুঝতে পারছি না কিছুই। বিড়ালটার কথা ভেবে মনটা খারাপ হয়ে গেল। বেচারা প্রায় দু বছর আমাদের বাড়িতে আছে। বেসিনের দিকে তাকালেই বারবার সেই দৃশ্যটা মনে পড়ছে। কি হিংস্র সেই চোখ, কি ভয়ঙ্কর। আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে দোতলায় নিজের ঘরে চলে এলাম। নিচের তলাটা কেমন যেন অভিশপ্ত লাগছিল। সামনেই পরীক্ষা, কলেজ আপাতত ছুটি, সারাদিন বাড়িতেই থাকবো আমি। একটু পরে রান্নার মাসি এসে রান্না করে দিয়ে যাবে। হঠাৎ মনে পড়ল বাবা কাল রাতে বলেছিল রক্তের ফোঁটার দাগটা বাড়ির পিছনের দরজার দিকে। এখন দিনের বেলা, এখন আর অতটা ভয়ের কিছু নেই। একবার গিয়ে দেখিয়ে আসি দরজার বাইরে কোনো চিহ্ন আছে কি না।
এইভাবে অনেক সাহস জুগিয়ে পা বাড়ালাম। বাড়ির পেছনে একটা বাগান আছে, কিছু সবজি, আমার ফুলের গাছ, কয়েকটা আম গাছ আর একটা তেঁতুল গাছ আছে। উঁচু পাঁচিল দিয়ে ঘেরা বাড়িটা। পাঁচিলের পেছনে অনেক দূর পর্যন্ত ঘন জঙ্গল আর একটা পুরনো ভাঙা ঘর। কালী মন্দির আর তার পাশে শ্মশান আছে। এখন আর কেউ যায় না ওইদিকে। এক তান্ত্রিক থাকতো, সে পনেরো কুড়ি বছর আগে মারা গেছে। নিচে গিয়ে দেখলাম পিছনের দরজার ছিটকানিটা খোলা। হয়তো বাবা সকালে খুলেছে, লাগাতে ভুলে গেছে। এইভাবে সেই দরজাটা খুলেছি। দেখি সামনেই ইটের ওপর লাল মতো একটা টুকরো কি যেন পড়ে আছে, আর তার চারপাশে পিঁপড়ে। বুঝতে দেরি হলো না, বিড়ালটার দেহাংশ ওটা। তার মানে বাবা সকালে এই দরজাটা খোলেনি। আমার গায়ের লোম আবার সোজা হয়ে গেল। সজ্জার দৃষ্টিতে তাকালাম চারিদিকে। না, বিশেষ কোনো অস্বাভাবিকতা দেখছি না। চারিদিক দেখে যখন কিছু না পেয়ে ফিরে আসছি, হঠাৎ তেঁতুল গাছের দিকে আমার চোখ আটকে গেল। শিউরে উঠলাম আমি। কি ওটা গাছের নিচে? সামান্য এগিয়ে দেখলাম গাছের গায়ে লাল রক্ত দিয়ে কিছু একটা আঁকা, একটা চিহ্ন। কয়েক সেকেন্ডের জন্য আমার গায়ের রক্ত হিম হয়ে গেল, যেন মূর্তি হয়ে গেলাম আমি। ওই চিহ্নটা আমি চিনি, একেবারেই দেখেছি, তবু মনে আছে। তবে কি ওটার জন্য হচ্ছে এসব? অর্ধশ্বাসে দৌড় দিলাম দোতলায়। পুরোনো জিনিসের বাক্সের মধ্যে থেকে বের করলাম গতকালের সেই সরু বরাবর ফিতে জড়ানো ধুলোমাখা চামড়ার প্যাকেজটা। প্যাকেজটা দেখে মনে হয় যেন বর্তমান যুগের কভার ফাইল। এটা আমরা পেয়েছি গতকাল বিকেলে। আমরা বলতে আমি আর অজিত, আমরা ছোটবেলার একমাত্র বন্ধু। কয়েকজন বন্ধু মিলে একটা শর্ট ফিল্ম তৈরি করছি। শুটিংয়ের ক্যামেরা আমার, তাই আমিও ওদের দলে জায়গা পেয়েছি। গতকাল তারই একটা শুটিং ছিল আমাদের বাড়ি থেকে প্রায় পাঁচ কিমি দূরে একটা পরিত্যক্ত জমিদার বাড়িতে। আমি আর অজিত সেখানে পৌঁছে গিয়েছিলাম বিকেল তিনটের মধ্যে। গিয়ে দেখছিলাম কেউই আসেনি। প্রায় আধা ঘন্টা অপেক্ষা করার পর ফোন এসেছিল, ওরা আসবে না। আমরা দুজনে ভেবেছিলাম এতদূর যখন গিয়েছি শুধু শুধু ফিরে আসবো না, তাই এদিক ওদিক ছবি তুলছিলাম। আর অজিত চারিদিকে ঘুরে ঘুরে দেখছিল পুরনো আমলের কিছু পাওয়ার আশায়। বিশাল বাড়িটার চারিদিকে গাছ আর আগাছার ঘন জঙ্গল হয়ে গেছে। ভাঙা পাঁচিলের ফাটল দিয়ে অশ্বত্থ গাছ বেরিয়েছে। সেটা পেরোলেই সামনে দোতলা বাড়ি। বড় দরজা দিয়ে ঢুকলে সামনেই শুকনো পাতার পুরো আস্তরণে ঢাকা ফাঁকা চত্বর।
তার ঠিক মাঝখানে একটা কুয়ো। সেই ফাঁকা চত্বরের চারিদিকে সারি দিয়ে ছোট ছোট ঘর। ঘরগুলোর দরজা জানালা কিছুই ছিল না, অনেক ঘরের ছাদও ছিল না। তাই আমি অজিতকে সাবধান করে দিয়েছিলাম, সেই ঘরগুলো নিরাপদ ছিল না, যখন তখন ছাদ বা দেওয়াল ভেঙে পড়তে পারত। আমি এক কোণে একটা অর্কিডের ছবি তুলছিলাম, এমন সময় অজিত একটা ঘর থেকে আমাকে ডেকেছিল বেশ উত্তেজিত কণ্ঠে। ভেবেছিলাম ছেলেটা হয়তো কোনো গুপ্তধনের খোঁজ পেয়েছে। গিয়ে দেখছিলাম একটা শিকলের একদিক অজিতের হাতে আর একটা দিক মাটির মধ্যে। অজিত শিকলটা ধরে টানতে বুঝেছিলাম মাটি থেকে কয়েক সেন্টিমিটার গভীর বরাবর শিকলটা সেই চত্বরের দিকে চলে গেছে। অজিতও টানতে টানতে গিয়েছিল কুয়োটা পর্যন্ত। কুয়োটার নিচ পর্যন্ত নেমে গেছিল শিকলটা। কুয়োর কিনারায় দাঁড়িয়ে মনে হচ্ছিল শিকলের প্রান্তে কিছু একটা বেঁধে কুয়োতে ফেলে দেওয়া হয়েছে। টেনে তুলে দেখছিলাম একটা ভাঙা কাঠের বাক্সের অবশিষ্টের সাথে শিকলটাকে জড়ানো। কাঠের বাক্সটার মধ্যে ছিল এই চামড়ার প্যাকেজটা। কাল সন্ধ্যায় সেই প্যাকেজটা এনে পুরনো জিনিসের বাক্সে রেখে দিয়েছিলাম, আর প্রায় ভুলেই গিয়েছিলাম এর কথা। আমি ঘরের ঠিক মাঝখানে মেঝের ওপর প্যাকেজটা রাখলাম। সারা ঘরটা কেমন পুরনো জিনিসের গন্ধে ভরে উঠল। রবারের ফিতেটা খুলে প্যাকেজটা খুললাম। কিছুটা ধুলো মাটি মেঝেটা নোংরা করলো। প্যাকেজটা খুলে প্রথমে বেরিয়ে এলো একটা খাতার মতো জিনিস, চামড়ার মলাট দেওয়া হলদে পুরো কাগজ, আর তারপর তেল চিটচিটে নোংরা ছাই সিঁদুর মেশানো একটা ধাতুর মোটা পাত, তার ওপর খোদাই করা একটা চিহ্ন। দুটো খড়গ আড়াআড়ি রাখা আছে, আর তার মাঝে যেন একটা ত্রিশূলের ফলা, ঠিক যেমনটা দেখেছিলাম ওই তেঁতুল গাছের গায়ে। এই ধাতুর পাতটা কালই দেখেছি, তাই চিহ্নটা চিনতে পারলাম, কিন্তু ওই খাতাটা এখনও খুলে দেখা হয়নি। খাতাটা হাতে নিয়ে দেখলাম বেশ ভারী, এত পুরনো তবুও নষ্ট হয়নি। মলাটের ওপর লাল চিটচিটে কি যেন লেগে আছে, মনে হয় ওই ধাতুর পাতটা থেকে লেগেছে। পড়ব ভেবে সবে পাতা উল্টানো শুরু করেছি, এমন সময় নিচের তলার দরজায় ধাক্কা পড়ল আর আমার বুকটা ধড়াস করে উঠল। ভয়ে ভয়ে নিচে গিয়ে দরজাটা খুলে দেখলাম রান্নার মাসি এসেছে। আমি এমন ভয়াবহভাবে দরজা খুললাম দেখে একটু অবাক হলেন। আমি আবার উপরতলায় এসে খাতাটা নিয়ে চলে এলাম ব্যালকনিতে। এই শীতের দুপুরে রোদ্রে বসে পড়া যাবে। পুরো হলুদ কাগজে কালো কালি দিয়ে লেখা, কোনো একটি আঞ্চলিক বাংলা ভাষায়। মাঝে মাঝে কিছু কিছু শব্দের অর্থ বুঝতে পারছি না, বাকিটা পড়ে যা বুঝলাম অনেকটা সেটা এই রকম।
এই ছিল আমাদের গল্প। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী গল্প শোনার জন্য। আর গল্পটি কেমন লাগলো একটু কমেন্টে অবশ্যই জানাবেন। আপনি যদি গল্প পাঠাতে চান তাহলে কমেন্ট করুন, আমি আপনার কমেন্ট থেকে কন্ট্যাক্ট করে নেব। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।